ভাবছো তো আজ হঠাৎ ড্রয়িং করছি কেন? আজ আমি লিখব মৌমাছির ওপর একটি রচনা। তাই ভাবলাম একটু ছোট্ট করে ড্রয়িং করলে কেমন হয়। আর হ্যাঁ, এই ধরনের ছোট ছোট আর্ট ও ক্রাফটগুলি দেখতে আমার নিউ চ্যানেল অমৃতাস আর্টিস্টিক এরিনাতে তোমরা আমাকে ফলো করতে পারো। চলো শুরু করা যাক। আজকের রচনা মৌমাছি। মৌমাছি পতঙ্গ শ্রেণীর প্রাণী। আজকে আমরা খুব ছোট করে মৌমাছি রচনাটি সম্পর্কে মাত্র দশটি বাক্য মধ্যে দিয়ে শিখব। মৌমাছি মৌমাছি পতঙ্গ শ্রেণীর প্রাণী। মৌমাছি আমাদের মধু দেয়। মৌমাছি পতঙ্গ শ্রেণীর প্রাণী। মৌমাছি আমাদের মধু দেয়। মৌমাছিরা গাছের ডালে গাছের ডালে তাদের মৌচাক বানায়। মৌমাছিরা গাছের ডালে তাদের মৌচাক বানায়। মৌমাছি ফুল থেকে মধু আহরণ করে আনে। মৌমাছিরা ফুল থেকে মধু আহরণ করে আনে। মৌমাছি দেখতে কালো ও হলুদ রঙের হয়। মৌমাছি দেখতে কালো ও হলুদ রঙের হয়। বর্তমানে মধুর চাহিদা বর্তমানে মধুর চাহিদা বৃদ্ধির কারণে মৌমাছি চাষ করা হয়। রানী মৌমাছি, পুরুষ মৌমাছি ও শ্রমিক মৌমাছি এই তিন ধরনের মৌমাছি দেখতে পাওয়া যায়।
মৌমাছিদের হুল থাকে। মৌমাছিদের হুল থাকে। মৌচাক বানানো ও ফুল থেকে মধু সংগ্রহ করে আনে শ্রমিক মৌমাছি। মৌচাক বানানো ও ফুল থেকে মধু সংগ্রহ করে আনে শ্রমিক মৌমাছি। মৌমাছিদের জন্যই মৌমাছিদের জন্যই ফুলে ফুলে পরাগ সংযোগ ঘটে। ফুলে ফুলে পরাগ সংযোগ ঘটে। তার ফলেই তো ফল হয়। এই বনজ সম্পদকে রক্ষা করা আমাদের কর্তব্য। আজ এই পর্যন্তই। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।